এবার নামিয়ে নেব। আগেরগুলো একটু কড়া করে ভেজেছি, কারণ কড়া করে খেতে পছন্দ করে একজন আছেন। এই যে আমাদের খুদে সিঙ্গারা খাবা? সিঙ্গারা
বলো।
না, এবার কেমন হয়েছে খেয়ে বলো।
খুব ভালো হয়েছে।
সত্যি সত্যি না মিথ্যা মিথ্যা বলছো?
না না, সত্যি।
নমস্কার, আজকে নিয়ে এসেছি সিঙ্গারা রেসিপি নিয়ে। তো আপনারা তো সবাই দোকান থেকে কিনে সিঙ্গারা খেয়েছেন, এমনকি আমরাও খেয়েছি দোকান থেকে সিঙ্গারা কিনে। তো আজকে বাড়িতেই বানিয়ে দেখি সিঙ্গারা। তো চলুন আসুন দেখতে থাকুন কিভাবে সিঙ্গারা বানাই। এই যে ময়দা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দা নিয়ে নেবেন। এবার ময়দাটা মাখিয়ে নেব। একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সাদা তেল। এটা দিয়ে ভালো করে তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। এই যে আমার ময়াম দেওয়া হয়ে গেছে। ময়াম দেওয়া হয়ে গেছে বোঝা যাবে যখন আমরা নিয়ে হাতে মুঠো করে এই যে ময়দাটা সুন্দর মুঠো হয়ে যাবে। এই যে দেখুন, এরকম সুন্দর মুঠো হয়ে গেলে যে ভাববেন যে ময়দা ময়াম দেওয়া হয়ে গেছে। এবার একটু একটু করে জল দিয়ে মাখিয়ে নেব। যেভাবে লুচির ডোটা বানাই আমরা ঠিক সেরকমভাবেই করে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে ডোটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে। যে দেখুন এরকম অবস্থায় করতে হয়, রাখতে হবে এরকমভাবে। আমার ময়দা মাখানো হয়ে গেছে। এবার ঢেকে রেখে দেবো, আর ততক্ষণে সিঙ্গারা তরকারিটা করে নেব। যে হয়ে গেছে হয়ে গেছে এবার রেখে দেবো ঢেকে। এবার তেল দিয়ে ওপর তেল দিয়ে দিলাম, এবার ঢেকে রেখে দেবো। তরকারির জন্য চারটে আলু নিয়েছি, আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াই দিয়ে দেবো। উনানটা জ্বালিয়ে নিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। রেখেছি কাঁচা লঙ্কা আর আদা একসাথে বেটে নিয়েছি, এই বাটা দিয়ে দেবো এখন।
দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কেটেও নিতে পারেন। হ্যাঁ, এই যে আমি খুন্তি দিয়ে কেটে নিচ্ছি এরকম করে। আপনারা চাইলে এমনি আলু দিতে পারেন, আমি সেদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এই যে বাদাম ভেজে রেখেছিলাম, বাদাম দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। সেন্ট তো ভালো এসছে। এই যে এই অবস্থায় নামিয়ে নেবো, একটু ঝরঝরে হয়েছে দেখুন, এই ঝরঝরে অবস্থায় নামিয়ে নেব। এই যে এক ঘন্টা রেখেছিলাম, এক ঘন্টা পর ফিরে আসলাম। এই এবার আটাটা ভালো করে মেখে নেবো আবার। এই যে মাখানো হয়ে গেছে, এবার লেচি কেটে নেব। এরকম করে গোল করে লেচি কেটে নেব। এই যে আমাদের লেচি কাটা হয়ে গেছে। এবার লুচির থেকে একটু মোটা করে বেলে নেব। মাঝখান থেকে কেটে নেব, একটু বেলে নিই, একটু লম্বা করে বেলবেন তাহলে খুব সুন্দর হবে সিঙ্গারাটা দেখতেও।
এই যে দেখুন, এরকম করে বেলে নিতে হবে। এই যে জল দিয়ে নিলাম ভালো করে। যে দিকটা কাটবেন সেই দিকটাতে সুন্দর করে জল মাখিয়ে নিতে হবে, যাতে আটকে থাকে খুব ভালো। এই যে নিলাম, যেভাবে আমরা ঠোঙা বানাই ঠিক সেইভাবেই এরকম করে মুড়ে দিতে হবে। এই এবার তরকারিটা দিয়ে দিব। দিয়ে দিলাম। যে কোনাটা আমরা ভাঁজ করেছি তার বিপরীত কোনাম এই দিকটাতে শাড়ির মতো একটু ভাঁজ দিয়ে দিতে হবে। এই যে আমি নামিয়ে ভাঁজটা দেখাচ্ছি, এইভাবে দিয়ে এইভাবে ভাঁজটা করে নিতে হবে। ভাঁজটা করে নিলাম। আবার এই দুই কোনা দুই কোনা এভাবে জল দিয়ে জল দিয়ে মাখিয়ে নিলাম। এই যে দুই কোনা একবার সাটিয়ে দিতে হবে, এভাবে জোড়া লাগিয়ে দিলাম। আর বাকি যে দুই কোনাটা ফাঁকা থাকলো, এবার এই দুটো চাপ দিয়ে যে দোকানের মতো সুন্দর শেপ চলে আসবে। সিঙ্গারা বানাতে বানাতে বৃষ্টি চলে আসছে, দেখুন বাইরে দেখাও, দেখাও বাইরে।
বৃষ্টি পড়ছে, ভালোই হবে।
বৃষ্টিতে ভালোই হবে সিঙ্গারা, বৃষ্টিতে।
আর দুটো আছে।
আর দুটো বেলে নেবো, সিঙ্গারা করে নেবো, তাহলেই হয়ে যাবে। তারপর এই যে সিঙ্গারা বানানো আমাদের রেডি হয়ে গেছে। এবার তেলে ভেজে নেব। উনান জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। এই যে আমি নেচার পিওর তেল নিয়েছি, আপনারা যে কোনো সাদা তেল ব্যবহার করতে পারেন। এই তেল হালকা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। আর ফুটন্ত গরম তেলে দেবেন না, কারণ ফুটন্ত গরম তেলে দিলে সিঙ্গারা মানে ওপর থেকে লাল হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থাকবে। মানে হালকা একটু গরম হবে তখন দেবেন। আর এই সময় আঁচটা একদম হালকা রাখতে হবে। এই যে দেখুন কত সুন্দর আস্তে আস্তে ফুটছে। বেরিয়ে আছে, এবার উল্টে নেব।
এই যে দেখুন অনেকটা হয়ে এসছে, লাল হয়েছে কত সুন্দর, দেখুন কালার দেখুন কত সুন্দর হয়েছে। আর একটু ভেজে নামিয়ে নিতে হবে। ঠিক আছে, ভাজা, এবার উঠিয়ে নেব। দেখুন এবার বাকিগুলো এইভাবে ভেজে নেব।
একদম দোকানের মতো সিঙ্গারা হয়েছে।
এবার বাকিগুলো এইভাবে দিয়ে দেবো, ভেজে নেব। কিছু নাই কপালে।
তাহলে নামিয়ে নাও, নামিয়ে নাও।
এই যে দেখুন, আপনাদের তো হালকা গরম তেলে ভেজে দেখালাম কিরকম, আর ফুটন্ত গরম তেলে দিলে কিরকম হয় দেখুন। এরকম লুচির মতো হালকা হালকা ফুলে যাবে, আর দেখতে অতটা কিন্তু সুন্দর লাগবে না, খেতে অবশ্য ভালো লাগবে, কিন্তু দেখতে কিন্তু সিঙ্গারার মতো হলেও মানে এই যে লুচির মতো ফুলে যাবে। এই দুটোই আপনাদের দেখালাম যে হালকা তেলে, হালকা গরম তেলে দিলে কিরকম হয়, আর ফুটন্ত গরম তেলে দিলে কিরকম হয়। এই যে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আগেরগুলো একটু কড়া করে ভেজেছি, কারণ কড়া করে খেতে পছন্দ করে একজন আছেন। এই যে দেখুন এখানে দু রকমের সিঙ্গারা আছে, এটা একটু কড়া করে ভাজা, আর এটা অতটা কড়া নয়। আর এটা হচ্ছে হালকা গরম তেলে ভাজা, মানে হালকা গরম হয়েছিল তখন দিয়েছিলাম, আর এটুকু ফুটন্ত গরম তেলে ভাজা। দুটোর মধ্যে পার্থক্য দেখুন। এই যে আমাদের খুদে সিঙ্গারা খাবা, সিঙ্গারা সিঙ্গারা খাবা, হ্যাঁ সিঙ্গারা খাবা, হ্যাঁ সিঙ্গারা টেস্ট করাবো বাবাকে দিয়ে। এই যে বাবা আর এই যে বটু আছে, বটু এদের টেস্ট করাবো, সাথে আমিও খাবো। তো বাবা তো দোকান থেকে এনে দিয়ে দোকান থেকে খায়, তো আজকে বাড়িতে বানালাম, দেখি বাড়িতে খেয়ে বলুক বাড়িতে বানানো কেমন হয়েছে। নাও ধরো,
তুমি একটা খাও।
এই যে আমি একটা নিয়ে নিয়েছি, এবার খেয়ে দেখি।
বটু খেতে পারো না, গরম লাগবে।
হুম দাঁড়াও বাবা দাঁড়াও, এখানে কি হবে হুম তুমি খাও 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 খাও, ধরো। আ আ আ আ, ছি ছি, লজ্জা পাচ্ছে কেন? হ্যাঁ লজ্জা পেতে হয় নাকি? এ না না না, ধরো, হা করো, আ করো, আ, ছি, জামা খায় নাকি? এ নাও, আ।
বলো।
না এবার কেমন হয়েছে খেয়ে বলো।
খুব ভালো হয়েছে।
সত্যি সত্যি না মিথ্যা মিথ্যা বলছো?
না না, তোমার কেমন লাগছে নিজে বানালা?
আমার তো ভালো লাগবে, স্বাভাবিক। সত্যি বলছি দোকানের মতো সেন্ট এসছে,
বটু কেমন লাগছে সিঙ্গাটা? কেমন লাগছে?
দারুণ হয়েছে। এইভাবে বানিয়ে খাবেন তো আপনাদেরও ভালো লাগবে। দোকান থেকে হয়তো কিনে খেতে ইচ্ছা করবে না, কিন্তু মাঝে মাঝে দোকান থেকে কিনেও খাবেন, নইলে দোকানে যারা বানায় তারা কি করে বাঁচবে। যাই হোক, তো দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।